আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের কোপ্তা রেসিপি। দেখেন, এখানে আমি চিংড়ি নিয়ে নিয়েছি, নিয়েছি মসুরি ডাউল, নিয়েছি শুকনো মরিচ। আপনারা ইচ্ছে করলে কাঁচা মরিচটা অ্যাড করতে পারেন, তবে শুকনো মরিচটাই বেস্ট হবে। তো এগুলি তিনটি উপকরণকে আমি শিলপাটে বেটে নিচ্ছি। আমি না, আমার মা বাটতেছে, আমাকে হেল্প করতেছে, আমি জাস্ট ভিডিওটা ধরেছি। তো একে একে সবগুলো উপকরণ বেটে নেব। আপনারা ইচ্ছে করলে এগুলোকে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি বলবো, যারা আমার ভিডিওটা প্লে করছেন ফেসবুক পেজ থেকে, প্লিজ ফলো করবেন। যারা এখনও ফলো করেন নাই, লাইক কমেন্ট করবেন প্লিজ। আপনারা সবাই মিলে যদি লাইক কমেন্ট করেন তাহলে আমার অনেক লাইক কমেন্ট পড়ে যাবে, কিন্তু ওই হিসাবে আমি লাইক কমেন্ট পাই না। জাস্ট রিকোয়েস্ট, আমি জোর করব না, সম্পূর্ণ আপনাদের মনের ইচ্ছে। তারপর দেখেন, এগুলোকে আমি আপনার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সবগুলো বাটা শেষ। এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরা বাটা। তারপর এখানে আমি একটু আপনার দারচিনির বাটাও দিয়েছি, এলাচির গুঁড়ো দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়েছি। এত কিছু না থাকলে জাস্ট জিরা বাটা, রসুন বাটা দিয়েও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো উপকরণই দিয়েছি। দিয়েছি হলুদের গুঁড়ো, আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। বেশি ঝাল হলে দিতে যাবেন না, যেহেতু মরিচ বাটা অলরেডি দেওয়া হয়েছে। আমি দেওয়ার কারণ হচ্ছে যাতে কালারটা আসে, কারণ চিংড়ি মাছ এমনিতে ব্ল্যাক কালার হয়ে যায় আপনার বাটার পরে। যারা রান্না করেন তারা অবশ্যই জানান। এখানে আমি এই হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, তারপর একটু লেবুর রস দিয়েছি, আর হচ্ছে আটা দিয়েছি। আপনারা আটা ময়দা যার যেটা আছে দিবেন। আটাটা জাস্ট ব্লাইন্ড হওয়ার জন্য, মানে আপনার যাতে আমার আঠালো সৃষ্টি হয়, আপনার পাকোড়াটা সুন্দর অ্যাডজাস্ট হয়, খুলে খুলে না যায়, সেজন্য আমি দিয়েছি। তো এই সবগুলো উপকরণই আমি ভালো করে অ্যাড করে নিচ্ছি। যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওটা প্লে করছেন, প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, এগুলো সবগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আসলে আমি গ্লাভস পরে নিয়েছি, কারণ হচ্ছে মরিচটা আমার হাত জ্বলে অনেক, আমি বাটতে গেলেও আমার অনেক হাত জ্বলে, সেজন্যই। তো দেখেন, এইটাকে তেল গরম করে এখন চামচে করে প্রথম দিয়েছি। আসলে শেপটা সুন্দর হয় না, আপনার চামচে করে দিলেও দিতে পারেন। তারপর সবগুলোকে একে একে করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ধরেন আপনার রান্নাটা না করে শুধু এই পাকোড়া পর্যন্ত আপনারা শুধু পাকোড়াটা যদি খেতে চান, এইভাবে আপনারা পাকোড়াটাও খেতে পারবেন। সত্যি অনেক দারুণ হয় পাকোড়াটা। এক সাইড যখন ভালোভাবে হয়ে যাবে তখন আরেকটা সাইড উল্টিয়ে দেবেন। অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, হাই হিটে দিতে যাবেন না, কারণ ভিতর থেকেও তো সিদ্ধ হতে হবে, তাই না?
দেখেন যখন সবগুলো এমন গাঢ় লাল হয়ে যাবে তখনই তুলে ফেলবেন। আপনারা কিন্তু চাইলে এইভাবেও পরিবেশন করতে পারেন, তারপর আপনারা সন্ধ্যার নাস্তাও খেতে পারেন। তো আমি এটাকে যেহেতু চিংড়ি মাছের কোপ্তা তৈরি করব তাই পাকোড়া না করে এখন আমি কোপ্তার জন্য তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে গোলমরিচ দিয়েছি কয়েকটা, আর কয়েকটা হচ্ছে আপনার শাহি জিরা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা এখানে আমি অ্যাড করে দিয়েছি, একটু এলাচির গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এইগুলোকে দিয়ে আমি এটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপর দিয়েছি হলুদের গুঁড়ো। যখন এটা আমার একটু ফ্রাই হয়ে গেছে তখন আমি এটাতে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে এই মশলাটাকে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। আপনার রান্নায় আপনি যতটা কষাতে পারবেন ততটাই আপনার রান্নাটা টেস্ট হবে। তো এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি এই যে আপনার চিংড়ি মাছের পাকোড়া এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে অ্যাডজাস্ট করে এখানেও আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর এটা দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই। টক দই দিয়ে এখানেও আমি আরেকটু পানি অ্যাড করেছি, করে এটাকে আবার ঢাকনা দিয়েও ঢেকে রেখেছি যে বলক আসবে ভালোভাবে, আপনার রান্নাটা কুকটা ভালোভাবে হবে আর কি। যখন এই 5-6 মিনিট হবে আমি এটাকে কুক করে নিয়েছি। দেখেন আমার রান্নাটা রেডি। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।